জয় রাধে, জয় রাধে। ও রামকান্ত বৈরাগী গোসাই, কেমন আছেন? গ্রামের মাতব্বর নটবর মশাই আর বৈরাগী বাবা ঠাকুর, প্রথমে আপনাদের প্রণাম জানাই। তারপরে কথা হলো এই যে, প্রতি বছরের মতন এ বছরও আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা হচ্ছে। আমি আমার বাড়ির লোকেদের সঙ্গে আলোচনা করে ঠিক করেছি যে 3 দিনের অনুষ্ঠানের মাঝের দিন কবি গানের আসর বসাবো। আজ রামদিয়া হাটে গিয়ে কবিয়াল কুশলবরণ সরকারের সাথে দেখা হয়ে গেছিল, তারে সব খুলে কলাম। উনি কলেন পরশুদিনের পরের দিন উনারে বায়না করলে গানে আসতে পারবেন, কিন্তু আপনাদের দুইজনের সাথে কথা না কইয়ে তারে বায়না করতে পারিনি। তাই এখন আপনারা দুজনে মত দিলে আগামীকাল যতীন কাকারে পাঠায় বায়না হয়ে দিবানি। গ্রামে যশবন্ত বিশ্বাস একজন মান্যগণ্য ব্যক্তি, তা উনার বাড়িতে কবি গান হবে, এটা তো অতি আনন্দের বিষয়। কবিয়ালদের মাধ্যমেই তো লোকে দুটো শাস্ত্র কথা শুনতে জানতে পারে। গ্রামের মানুষ এই কথা জানতে পারলে খুব খুশি হবে না। তাই বিশ্বাস মশাই, আপনি কাল বিলম্ব না হইয়ে আগামীকালই বায়না হইয়ে ফেলেন।
গ্রামগঞ্জের আমার মতো লেখাপড়া না জানা মানুষের কাছে কবিয়ালরা অতি বরণীয়। তাদের গান শোনার আগ্রহে মানুষ সারা বছর অপেক্ষা করে বসে থাকে। পুরুষ মানুষরা অনেক দূরের থেকে কবি গান শুনতে আসে, কিন্তু বাড়ির মা জননীরা দূরে যেতে পারে না। তাই সফলাডাঙ্গায় কবি গান হোক আমি মনে প্রাণে চাই। এখন বিষয় হচ্ছে অনেক লোক এবং অতিথি আসবে, তা সামলানো ভার। গ্রামের কার কার পরে দেয়া যায় তা আমি মাতব্বর মশাইকে নির্ণয় করে দেওয়ার জন্য বলতেছি।
রামকান্ত বৈরাগী মশাই বাকসিদ্ধ মানুষ, ওনার কথার যুক্তি এবং মূল্য দুটোই আছে। বাড়িতে আসা সকল অতিথিদের ঠিক মতন যত্ন আত্তি করতে হবে না। আমি চারজন জোয়ান ছেলে কবি গানের দিন সবকিছু তদারকি করতে লাগাই দিবানি। আর গ্রামের সবাই যাতে গান শুনতে পারে তার জন্য যেটুকু প্রচার করার দরকার আমি তা করে দিবানি। গৌর গোবিন্দর কৃপায় আশা করি অনুষ্ঠান ভালোভাবে শেষ হবে না।
আচ্ছা, তাহলে কথাবার্তা মোটামুটি শেষ হলো, আমি আর বসবো না, এখন উঠতেছি, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নাম ছিল রামদাস, রাঢ় দেশে ছিল বাস, তীর্থযাত্রা করি বহুদিন। স্ত্রী পুরুষ দুইজনে শেষে যায় বৃন্দাবনে, কৃষ্ণ প্রেমে হয়ে উদাসী। কৃষ্ণ নাম উচ্চারণে ধারা বহিত নয়নে, হেরিলে পবিত্র হয় জীব। কাশী কাঞ্চি মধুপুরী সরস্বতী গোদাবরী, শান্তি গুরু আদি নবদ্বীপ। বিষয়ে সম্পত্তিতে যে তীর্থযাত্রা পদব্রজে, পরে যান শ্রী চন্দ্রশেখর। নবগঙ্গা নাম শুনি দেখিবারে সুরধ্বনি, লক্ষ্মী ভাষা এলো তারপর। কৃষ্ণ ভক্ত শিরোমণি সর্বলোকে ধন্য মানি, যত্ন করি রাখিলেন তথায়। কৃষ্ণ ভকতের সঙ্গে প্রেম কথা রসরঙ্গে, থাকিলেন শ্রী লক্ষ্মী ভাষায়। চন্দ্রমোহন তার পুত্র, ক্রমে শুন তার সূত্র, তার পুত্র সুখদেব নাম। লক্ষ্মী পাশার উত্তরে নবগঙ্গা নদী পার, বাস করে জয়পুর গ্রাম। তস্য পুত্র কালিদাস বহুদিন কইল বাস, তিনি যান পাথর ঘাটায়। রবিদাস নিধিরাম কনিষ্ঠ শ্রীজীবিনা, তিন পুত্র সহিত তথায়। সর্বদাই সাধু সেবা সঙ্গ করিত।
গোসাই ঠাকুর, আমাদের সবাইকে আশীর্বাদ করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ মা, পরম করুণাময় গোবিন্দ তোমার সুখে রাখ। হরিবল হরিবল।
গোসাই ঠাকুর, আপনি বারান্দায় গিয়ে বসেন, গ্রামের মানুষদের ভোগ প্রসাদ এক্ষুনি দেওয়া শুরু করতে হবে, তা না হলে দেরি হয়ে যাবে, সবাই ঠিক সময় মতো খেতেই পারবে না। আমি ব্যস্ত হয়ে একটু ওই দিকে যাচ্ছি।
হ্যাঁ মা, তুমি যাও, তোমার উপর অনেক দায়িত্ব। আমি বারান্দায় গিয়ে বসি আর কৃষ্ণ নাম শুনি। বৈষ্ণব গোসাইদের জন্য ভোগ প্রসাদ রান্না হয়ে গেলে আমার একবার খবর দিও, বুঝেছ?
যে দিনেতে কুমারের আসন্ন সময়, আনন্দ কাননে বসি হরি গুণ গায়। এসে পরে বিশ্বেশ্বরে করে দর্শন, বহু স্তবে দোষে ভবে করিয়া রোদন। সিদ্ধ ঋষি তথা বসি বিশ্বেশ্বরের দ্বারে, রাজপুত্র গিয়া অত্র তার পদ ধরে। পরমহংস অবতংস উলঙ্গ সন্ন্যাসী, দীর্ঘজীবী তুই হবি বড় দিন হাসি। রাজপুত্র বলে সূত্র পরবায়ু নাই, সহস্র আয়ু তোর আয়ু বলিল গোসাই।
আজি শুনি সাধু শির মণি দিল
জীবন সহস্র বলে করে ধরে কর। রাজপুত্র সাধু চরণে গিয়া ধরে, আজি মম মৃত্যু বলে ভাসে অস্ত্র নিরে। সাধু বলে হরি বলে যে দিয়াছিস হাসি, জীবন সহস্র আমি তাহারে বলেছি। রণে বনে গমনে ভোজনে স্নানে দানে, হাসিতে সুফল ফলে বেদের বিধানে। হরি বলি হরি হরি। মাতা পিতা ধাত্রীকে বসাইয়ে এক ঠাই, বলে মা বিদায় দেহ কাশী ধামে যাই। আধ্যাত্মিক ভাবে সে সকলে বুঝাইল, রাজপুত্র কাশী ধামে গমন করিল। এক বৎসর কাশী ধামে করে হরিনাম, কিবা দিবা বিবা বরি না করি বিরাম।
প্রভুর অংশেতে জন্ম ভক্তিযুক্ত কায়, ভক্তের হইয়া ভক্ত ভকতি শিখায়।
ও রাধুনি গোসাই, বৈষ্ণব গোসাইদের ভোগ রান্না কতদূর আগাইছে?
স্মরণের প্রতিজ্ঞা এ চিরদিন রয়, ভক্তের হইতে ভৃত্য মনোবাঞ্ছা হয়।
উনাদের তো আগে প্রসাদ দিতে হয়। ওদের ভোগ রান্না হয়ে গেছে, কিন্তু আগে বৈষ্ণব গোসাইরা সেবা না করলে গ্রামের মানুষদের সেবা করতে বসাবো কি করে?
জানে না বৈষ্ণব দাস সাধু সেবা বিনে, গৃহেতে বৈষ্ণব না আসিত সেই দিনে।
মা, বৈষ্ণব গোসাইদের সেবা করার জন্য যত রকমের পদ রান্না ছিল সব হয়ে গেছে।
জিজ্ঞাসা করিত মাতা মাগো আজ তো বৈষ্ণব বচন।
এইটা শেষ পদ, এটা একটু পরেই নামাচ্ছি।
বৈষ্ণবেরা পাক করেন লাভ বা ব্যঞ্জন, বৈষ্ণব প্রসাদ নিতে বড় মন।
আপনি গ্রামের মানুষদের ভোগ দেওয়ার জন্য করে দিতে পারেন। আমি তাড়াতাড়ি একজন গোসাইদের ডাইয়ে একটু সেবা করাই দিচ্ছি।
বৈষ্ণবের নিঃশ্বাস ছাড়ে হরে কৃষ্ণ বলে, তখনই আমার মনে আনন্দ ধরে।
ও পাপনের মা, গৌরীদাসকে ঠিক সময় মতো খাওয়াইছো তো? বৈষ্ণবকে সবসময় চোখে চোখে রাখবা, কখনো যেন একা এদিক ওদিক না যায়।
যার গলে ভালে আর যার গলে মালা ভালে তিলক ধারণ, তারে গিয়া করিত বৈষ্ণব সম্পাদন।
ও দিদি, তুমি নিশ্চিন্তে থাকো দিনি, গৌরীদাস তো একটু আগেই খাইয়েছে, বেলা পড়ার আগে আর একবার খাওয়াই দিবানি নাই।
বালক বটে
আর বৈষ্ণব দাস তো এই দুই দিন ধরে আমার কাছেই রইয়েছে, ও তো ভালোই আছে।
যেতে বাল্য খেলা লাগি বলে ভাই এসো খেলি, বৈরাগী বৈরাগী একত্র হইয়া সব বালকের সনে বলে ভাই ভালো মাটি পাব কোনখানে, যে
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওইদিকে গেলাম।
অন্নপূর্ণা মাকে তো বলে দিলাম গায়ের মানসিদের বসাই দিতি, ভোগ রান্নাও হয়ে গেছে।
স্থানে বিশুদ্ধ মাটি আনিত তুলিয়া, অষ্টাঙ্গে লইত ফোটা
কড়াইতে একটু জল চাপায় রাখতে হবে।
বৈষ্ণবেরা যেমন করিত বাস, তেমনি করিত নিত্য বাস।
জল চাপাই দিয়েই গোসাইদের সেবা করাই দিচ্ছি। কিন্তু এখানে জল তো নাই, লোকজন সব ওই পাশে গ্রামের মানুষ খাওয়ার জায়গায় চলে গেছে।
তুলসী সারায়ানি করিত রোপণ, বলে ভাই হেতা করো নাম সংকীর্তন।
এখন কারে দিয়ে জল আনাই? ও তপনের মা, তুমি আমারে ওই ছোট কলসি ভরিয়ে প্রহরীর থেকে এক কলসি জল এনে দাও দিন দেখি।
হরি হরি বাহু তুলি নাচিয়া নাচিয়া ঘুমে দিত গড়াগড়ি মাতিয়া মাতিয়া।
এখন প্রহরী মেলা লোক পাবানে, কেউ যে ভরে দিতি কইও, এখানে দেবে নে।
নাম রসে খেলা বসে মত্ত সুধা পানে, আহারাদি ক্ষুধা তৃষ্ণা না থাকিত মনে।
ছোট কলসি কাকে নিয়ে লাগবে না নে, কানা দূরেই আনতে পারবানে, একটু তাড়াতাড়ি আনতে হবে মা।
গৌরীদাস গুরুদাস কহ অহরহ বদনে হরি গুণ গায় থাকিতেন বৈষ্ণব।
গ্রামের লোক আগে সেবা করে নিলেই অনর্থ হয়ে যাবে না। যাও যাও, আর দেরি করে না।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।